পশ্চিমবঙ্গের যে আঠারোটা ইউনিভার্সিটিতে আপাতত কর্মসূচি নেওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম সিধু কানু বিরসা ইউনিভার্সিটি, পুরুলিয়া জেলা এবং পার্শ্ববর্তী জেলার যে যেখানে যার যেখানে সুবিধা হবে তিরিশ তারিখে সেই সমস্ত জেলার ইউনিভার্সিটিতে আপনারা যোগদান করুন। শুধু যুব সমাজকে নয়, এর সাথে বলবো চাকরিজীবী, নন চাকরিজীবী, কৃষক, সাধারণ মানুষ, আমাদের ছেলে মেয়েদের অধিকারটাকে হরণ করতে চাইছে অআদিবাসীরা, এই অধিকারটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা আসবেন। আপনাদের অপেক্ষায় থাকলাম। রাজেশ্বর টুডু একজন শিক্ষা সচেতক হিসাবে এই আবেদন আশা করি আপনার মনের অন্তরে কড়া নাড়বে। জোহার।
সকলকেই জোহার। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির আহ্বানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সমস্ত বিশ্ববিদ্যালয়ে একটি গণডেপুটেশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমস্ত কলেজ, বিশ্ববিদ্যালয় এবং সব জায়গাতেই আমাদের আদিবাসীদের জায়গাতে যেভাবে অ আদিবাসীরা ঢুকে পড়েছে তার বিরুদ্ধে। তাই সমস্ত ছাত্রছাত্রী, সাধারণ মানুষ এবং আমার আদিবাসী ভাই বোনদের একান্ত অনুরোধ, আগামী তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ আপনারা সকলে দলে দলে যোগ দিয়ে আমাদের এই গণডেপুটেশনকে সাফল্যমণ্ডিত করে তুলুন। জোহার। সকলকেই জোহার। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির আহ্বানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সমস্ত বিশ্ববিদ্যালয়ে একটি গণডেপুটেশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমস্ত কলেজ, বিশ্ববিদ্যালয় এবং সব জায়গাতেই আমাদের আদিবাসীদের জায়গাতে যেভাবে অ আদিবাসীরা ঢুকে পড়েছে তার বিরুদ্ধে। তাই সমস্ত ছাত্রছাত্রী, সাধারণ মানুষ এবং আমার আদিবাসী ভাই বোনদের একান্ত অনুরোধ, আগামী তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ আপনারা সকলে দলে দলে যোগ দিয়ে আমাদের এই গণডেপুটেশনকে সাফল্যমণ্ডিত করে তুলুন। জোহার। সকলকেই জোহার। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির আহ্বানে পশ্চিমবঙ্গের সমস্ত
জোহার। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির আহ্বানে এবং যুব সমিতির ব্যবস্থাপনায় একই দিনে আগামী তিরিশ আগস্ট শুক্রবার দুপুর দুটায় রাজ্যব্যাপী সমস্ত ইউনিভার্সিটির উপাচার্যের কাছে গণডেপুটেশনের ডাক দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের আঠারোটি ইউনিভার্সিটিতে এই ডেপুটেশন দেওয়া হবে। উদ্দেশ্য একটাই, শিক্ষাক্ষেত্রে আদিবাসীদের সংরক্ষিত আসনে অআদিবাসীদের অনুপ্রবেশের প্রতিবাদ। এই আন্দোলন আদিবাসী ছাত্র যুবদের আন্দোলন। এই আন্দোলন সমগ্র আদিবাসী শিক্ষাক্ষেত্রে সংরক্ষণের আন্দোলন। রাজ্যব্যাপী এই আন্দোলন আমরা মাহালি সমাজ জোয়ান মহল থাকছি। আপনিও আপনারা নিকটবর্তী ইউনিভার্সিটিতে গণডেপুটেশনে দলে দলে যোগদান।
জোহার। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির আহ্বানে এবং যুব সমিতির ব্যবস্থাপনায় একই দিনে আগামী তিরিশ আগস্ট শুক্রবার দুপুর দুটায় রাজ্যব্যাপী সমস্ত ইউনিভার্সিটির উপাচার্যের কাছে গণডেপুটেশনের ডাক দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের আঠারোটি ইউনিভার্সিটিতে এই ডেপুটেশন দেওয়া হবে। উদ্দেশ্য একটাই, শিক্ষাক্ষেত্রে আদিবাসীদের সংরক্ষিত আসনে ও আদিবাসীদের অনুপ্রবেশের প্রতিবাদ। এই আন্দোলন আদিবাসী ছাত্র যুবদের আন্দোলন। এই আন্দোলন সমগ্র আদিবাসী শিক্ষাক্ষেত্রে সংরক্ষণের আন্দোলন। রাজ্যব্যাপী এই আন্দোলন আমরা মাহালি সমাজ জোয়ান মহল থাকছি। আপনি ও আপনারা নিকটবর্তী।
জোহার, আমার নাম কৃষ্ণ সিং মুড়া। আপনারা সকলেই জানেন, আগামী তিরিশে আগস্ট পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে পশ্চিমবঙ্গের সমস্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ে এসটিদের সুরক্ষিত আসনে নন এসটি অনুপ্রবেশ রুখতে একই দিনে রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়ে উপাচার্যের নিকটে এক ঐতিহাসিক গণডেপুটেশনের আয়োজন করা হয়েছে। তাই আদিবাসী ভূমি জোয়ান মহলের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত বুদ্ধিজীবী মানুষ, যুবক যুবতী, ছাত্রছাত্রী ও সাধারণ মানুষকে এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য আহ্বান জানাই। জোহার। জোহার, আমার নাম কৃষ্ণ সিং মুড়া। আপনারা সকলেই জানেন, আগামী তিরিশে আগস্ট পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে পশ্চিমবঙ্গের সমস্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ে এসটিদের সুরক্ষিত আসনে নন এসটি অনুপ্রবেশ রুখতে একই দিনে রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়ে উপাচার্যের নিকটে এক ঐতিহাসিক গণডেপুটেশনের আয়োজন করা হয়েছে। তাই আদিবাসী ভূমি জোয়ান মহলের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত বুদ্ধিজীবী মানুষ, যুবক যুবতী।